বাচ্চাদের, তাতে প্রথম স্থান অধিকার করেছে অঞ্জনা, দ্বিতীয় সাথী সাথী দাস, তৃতীয় অঙ্কনা দাস। তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অঞ্জনা মাহাতো পায়রাচালি, সাথী দাস এবং অঙ্কনা দাস, এই তো তিনজনে এসে উপস্থিত হয়েছে। আমাদের তিলাবনী রামকৃষ্ণ ক্লাবের কোষাধ্যক্ষ মহাশয় শ্রী শশধর নন্দী এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। অঙ্কনা, অঞ্জনা মাহাতো, সাথী দাস এবং অঙ্কনা দাসকে। ওই যে ও হচ্ছে অঞ্জনা, ওইটা হচ্ছে ওই অঞ্জনা, ওইটা ওইটা অঞ্জনা। হ্যাঁ, অঞ্জনা প্রথম, দ্বিতীয় হচ্ছে সাথী দাস, আর তৃতীয় হচ্ছে অঙ্কনা দাস। তৃতীয় অঙ্কনা। অসংখ্য ধন্যবাদ জানাই এরাকে, খুব সুন্দর খেলেছে। দাঁড়াও ছবি তুলে নাও। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড ঠিক আছে। নেক্সট আমরা চলে যাচ্ছি শঙ্খধ্বনি প্রতিযোগিতা, কিছুক্ষণ আগেই যেটা হলো। বেলা রানী দাস, অনিমা নন্দী এবং শিউলি নন্দীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ক্লাবের ছেলেরা যারা পাসিং the ball খেলেছিল রেডি থাকবে। সুসেন মাহাতো, সুকুমার মাহাতো, গৌতম দাস। শঙ্খধ্বনি প্রতিযোগিতাতে আমাদের প্রথম বেলা রানী দাস দাঁড়াবে আগের দিকে বৌদি, দ্বিতীয় অনিমা নন্দী, তৃতীয় শিউলি নন্দী। ওই দিক থেকে দাঁড়াও, ওই পাশে ফার্স্ট দাঁড়াও, ওই দিকে ক্যামেরার দিকে মুখ করে। শঙ্খধ্বনি পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি মহাশয়, আমাদের দেশের সভাপতি রঞ্জিত দাস মহাশয়। প্রথম বেলা রানী দাস, দ্বিতীয় অনিমা নন্দী, দ্বিতীয় অনিমা নন্দী আর তৃতীয় শিউলি নন্দী। অসংখ্য ধন্যবাদ জানাই সক্রিয়ভাবে সবাই এই খেলা এবং মেলাতে পার্টিসিপেট করার জন্য। অসংখ্য ধন্যবাদ। ঠিক শঙ্খধ্বনি প্রতিযোগিতাতে এরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান করেছিল। ক্লাবের ছেলেদের যে পাসিং the ball হয়েছিল তাতে সুসেন মাহাতো, সুকুমার মাহাতো এবং গৌতম দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুসেন মাহাতো, সুকুমার মাহাতো এবং গৌতম দাস। পুরস্কারটি সুরেন্দ্রনাথ দাস মহাশয় তুলে দিচ্ছেন ওনাদের হাতে।
প্রথম সুসেন মাহাতো, দ্বিতীয় সুকুমার মাহাতো। এইরকমই দাঁড়াও, এরকমই দাঁড়াও প্লিজ, ওইদিকে ক্যামেরা হচ্ছে, ওই যে প্রথম, দ্বিতীয় সুকুমার, তৃতীয় গৌতম। অসংখ্য ধন্যবাদ সবাইকে। কি রকম কম্পিটিশন করে খেললো একটু আগে, সেটা জাস্ট না দেখলেই নয়। সবাই আমাদের ক্লাবের সদস্য। গৌতম প্রচুর পরিশ্রম করেছে, ঠিক একদম। আর গৌরাঙ্গ আউট হওয়ার পেছনে গৌতমের অবদান অনস্বীকার্য, ঠিক। কিসের সম্মুখীন হবে, প্রশ্ন না টস? টসে, ঠিক। দুজন সেম নাম্বার হয়ে গেছিল, কিন্তু সময় না থাকার জন্য হয়ে ওঠেনি। টসটা কর বুঝে। কে বলবে? একবার একবার ওয়ান টাইম। কে বলবে? কারা বলবে? আমি বলবো? তাহলে আমি আমি কি বলি? আমি বলছি হেড, হেড পড়ে গেল। আচ্ছা, ওই গ্রুপ হেড, এই গ্রুপ টেল। চলো, হেড পড়েছে, এই গ্রুপ ফার্স্ট হয়েছে, এই গ্রুপ সেকেন্ড হয়েছে। আমরা ডেকে নেব থার্ড গ্রুপকে। থার্ড গ্রুপের প্রতিনিধিকে? থার্ড গ্রুপ আসেনি? আচ্ছা, তো পঙ্কজ প্রথম পুরস্কার, প্রথম পুরস্কারটা রেডি কর। আমাদের বিমল দা, আমাদের অন্যতম বিমল মাঝি প্রথম পুরস্কারটা তুলে দিচ্ছে। বিমল দা, অসংখ্য ধন্যবাদ বিমল দাকে। হ্যাঁ, দুজনকে দুটো দিয়ে দাও, দু হাতে দুজনকে দুটো দাও। হ্যাঁ ব্যাস ঠিক। অসংখ্য ধন্যবাদ বিমল দাকে এবং যারা এই খেলাতে অংশগ্রহণ করেছিল তাদেরকেও। ঠিক, চলো তোমরা চলো। এরপরে তোমরা একদিকে এসো। দ্বিতীয়র জন্য আসছে বিউটি নন্দী এবং টুম্পা দাস। তো বিউটি নন্দীর হাতে একটি পুরস্কার তুলে দিচ্ছে আমাদের অজিত দাস মহাশয়, আর টুম্পা দাসের হাতে তুলে দিচ্ছে আমাদের রঞ্জিত কাকু, রঞ্জিত দাস টু মহাশয়। ঠিক, এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার বিউটি দাসের জন্য, এবং রঞ্জিত কাকা তুলে দিচ্ছে আমাদের টুম্পার হাতে। খুব সুন্দর একটি মুহূর্ত, ক্যামেরা বন্দি রাখবে। ঠিক, এই দুজনকার জন্য তুলে দাও। হিপি ফুরে, এই একটা ছবি তুলে রাখো। কেন বলো তো, পুরস্কারটা নিল না, পরে যদি ওরা এসে ক্লেম করে। রেডি? ভজার কে হয় জিজ্ঞেস করছে কেন নিতে, সে ভজা বলতে হবে কে হয়।
তো আমরা এই মঞ্চে ডেকে নিয়েছিলাম প্রথমেই আমাদের বিমল দাকে, বিমল মাঝি দাদাকে আর আর গৌরদাকে, তাই তো দুজনকে আমরা ডেকে নিয়েছিলাম। কিন্তু আমাদের যেহেতু অনুষ্ঠান চলছিল তাই বরণটা আমরা প্রথমেই সেরে সারতে পারিনি। আমরা এখন ক্লাবের তরফ থেকে শুভেচ্ছা তাদের হাতে তুলে দেবো, তাই তো? তা বরণ করে নিচ্ছি। তো আমাদের ক্লাবের সভাপতি মহাশয়কে বলবো পুষ্পস্তবক দিয়ে ওনাদেরকে বরণ করে নেওয়ার জন্য। এত সুন্দর রোদে জলে পুড়ে আজকে আমাদের কাছে এই যে মন্দিরটা উপস্থাপন করেছে, এনাদের সহযোগিতা ছাড়া যেটা কোনো মতেই সম্ভব ছিল না। এই মানুষগুলো কতটা আমাদের সাথে কাজ করে মিশে সেটা না দেখলে বুঝতে পারবে না কেউ।